আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আমি একটা ইফতারের আইটেম তৈরি করে দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আমি বানাচ্ছি ডিম আলুর চপ, সাথে রয়েছে বেসনের পারফেক্ট রেসিপি, কীভাবে আমি বেসনের ব্যাটার তৈরি করি। তো আলুর চপটা তো কম বেশি সবার ঘরেই থাকে ইফতারের আইটেমে, তো আমি আজকে ওই রেসিপিটাই দেখাচ্ছি, খুবই সিম্পলভাবে দেখাচ্ছি। তো আলুটা মেখে নিচ্ছি ভালো করে, তো অনেকটা হয়ে গেছে। তো এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব, সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে আলু ভর্তাটা যেভাবে বানাই ওভাবে বানিয়ে নিব। আপনারা চাইলে আলু দিয়ে করতে পারেন, তাহলে ওটা আলুর চপ হবে। আর আমি ডিম দিচ্ছি একটা, ওই জন্য আমি এটাকে নাম দিয়েছি ডিম আলুর চপ। আমি কোনো কিছুরই পরিমাণটা বলছি না, আমি সব কিছু বলে দিচ্ছি, শুধু কি কি দিয়েছি। এখানে পেঁয়াজের সাথে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ভালো করে কষলিয়ে নিচ্ছি। তো এখন পেঁয়াজ আলু সব একসাথে মেখে নিচ্ছি। আর যে ডিমটা ছিল ওটা আমি কেটে রাখছিলাম এক পাশ করে, তো ওটা দিয়ে দিচ্ছি। এখন কাঁচামরিচটা দিয়ে দিই, ভালো করে মিক্স করে নিব সবগুলা। ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি গোল গোল করে বানিয়ে নিব, যেটা ভাবে আলু চপ বানাই ওভাবে। আমি এখানে সবগুলো মেখে গোল করতেছি। তো সবগুলো আলতো হাতে গোল করে নিচ্ছি আমি। গোল হয়ে আসলে একটু চেপে দিচ্ছি, তাহলে ওটা চপের মতো হবে। এই দেখেন কিভাবে দিচ্ছি, এরকম করেই দিবেন আপনারা। এই তো আমি আরও একটা করে দেখাচ্ছি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি কীভাবে করতেছি। তো এইরকম গোল করে সবগুলো রেখে দিচ্ছি এক পাশে। আর আমি এখন ব্যাটারটা রেডি করব। এই তো আমি বেসনটা নিয়ে নিচ্ছি, আমি প্রায় 1 কাপের মতো বেসন নিচ্ছি এখানে। আর লবণ দিচ্ছি, মরিচ দিচ্ছি, হলুদ দিচ্ছি, তারপরে আদা রসুন পেস্ট দিব, জিরার গুঁড়ি দিব, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন একটু মিক্স করে পানি দিয়ে মেখে নেব ভালো করে। এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, ওটা শর্ট নেওয়া হয়নি। অবশ্যই পানি অল্প অল্প করে দিবেন, সবগুলো একসাথে ঢেলে দিবেন না, তাহলে ব্যাটার ভালো আসবে না। যতটুকু লাগবে ততটুকু দিবেন। তো আমি আরও কিছু পানি দিব। তো এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি চামচ দিয়ে পারতেছিলাম না, ওই জন্য আমি আবার একটা হ্যান্ড বিটার নিছি। হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো হয়, ওই জন্য আপনারা পারলে হ্যান্ড বিটার দিয়ে করিয়েন। এই তো বলতে বলতে আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। তো আপনারা দেখেন আমি কিভাবে করতেছি। আর একটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে ফ্যামিলি ফুড, চাইলে ওখানে ভিজিট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আলুর চপ কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আলুর চপ বা ডিম চপ কার পছন্দ। এই তো দেখেন আমার ব্যাটারটা একদম রেডি। তো আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। অন্য পাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি তেলের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি, কারণ এগুলা তো ডুবা তেলে ফ্রাই করতে হবে, সবটা তো এমনি ডুবা তেলে করে। তো আমি এখানে একটা একটা করে বসিয়ে দিচ্ছি, দেখেন কিভাবে করতেছি। গোল করে রাখা আলুগুলা বেসনে ডুবিয়ে এখন একটা একটা করে ভেজে নিচ্ছি। এই তো বলতে বলতে আমার সবগুলা তেলে দেওয়া হয়ে গেছে। তো এখন উল্টিয়ে দিব, এই ফিটো ফিটো উল্টিয়ে ভালো করে ভেজে নিব, একদম ক্রিস্পি হয়ে যাবে এটা।
ইফতারের আইটেমে কার কার আলু চপ ছাড়া চলে না অবশ্যই জানাবেন। আমার তো খুব। তো রমজানের জন্য কে কী প্রস্তুতি নিয়েছেন অবশ্যই জানাবেন। আর আজকে আমার ভয়েসটা একদমই কেমন জানি আসতেছে, তো আমার একটু অসুস্থ ছিলাম ওই কারণে। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তা আমি সবসময় চেষ্টা করব ভালো ভালো রেসিপি আনতে, ভালো ব্লগ আনতে। এখন থেকে আমি মাঝে মধ্যে ব্লগও শেয়ার করব। তো এখন ব্লগ করা হয়েছে কিন্তু এডিট করা হয়নি, তো ওই ভিডিওটাও আসবে খুব তাড়াতাড়ি, সবাই দেখবেন। সবার সাপোর্টে আমি এতটুকু আসছি, আমি কখনো ভাবিনি আমি এতটা সাপোর্ট পাই যাব কম টাইমে। এই তো কথা বলতে বলতে আমি সবগুলো সব উল্টিয়ে দিচ্ছি, বা দুই ফিডি ভালো করে ভেজে নিচ্ছি। বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে ক্রিস্পি হবে, না হয় সফট থেকে যাবে। বেসনের যে একটা গন্ধ আছে ওইটা থেকে যাবে, না হয় খেতে ভালো আসবে না। তো এভাবে পুরো ভালো করে ভেজে নেবেন, অনেক বেশি মজা হবে। ডিম দেওয়ার কারণে তো আরও বেশি মজা ছিল, এটা খেতে খুব বেশি মজা ছিল আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এই তো আমার সবগুলো হয়ে গেছে, আমি একটা একটা করে সবগুলো নামিয়ে নিচ্ছি। তেল ঝরার জন্য আমি একটা স্ট্যান্ডে নিয়ে নিছি। তেলটা ঝরিয়ে নিয়ে আমি সবগুলো একটা প্লেটে সাজিয়ে নিব। ভিডিওগুলো আমি শর্টে আপলোড করব, আপনারা ওখানেও দেখবেন পুরো ভিডিওটা। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। পেজটি ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন, আরও ভালো ভালো ভিডিও আসবে। তো এখানে আমি সবগুলো সাজিয়ে নিচ্ছি একটা একটা করে। আমার যে কোনো নাস্তার বলেন খাবার দাবার সব সাজিয়ে নিতে খুব ভালো লাগে, তো আমি এখানে সবগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো আসছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।